হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমরা আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর এই বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ বইটির কথা। দেখো, তোমরা জানো যে তোমাদের সিলেবাসে চৌত্রিশ নাম্বার আসে ব্যাকরণ বই থেকে। মানে এই যে দেখো, এতটুকু একটা ব্যাকরণ বই পড়লেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ চৌত্রিশ নাম্বার কমন। এবং ব্যাকরণ যদি তোমরা ভালো করে শেখো তাহলে তোমাদের নাম্বার কিন্তু এখানে কোনো কাটা যাবে না। তো তোমাদের এই বই থেকে চৌত্রিশ নাম্বারের কি কি কমন আসবে আমি তোমাদের একটু আলোচনা করে দিচ্ছি। দেখো, তার মধ্যে দশ নম্বর আসবে রচনা থেকে। কি থেকে? রচনা থেকে আসবে দশ নম্বর। আর অনুবাদ থেকে এখানে পাঁচ দেওয়া আছে, তো অনুবাদ হবে চার নম্বরের। অনুবাদ আসে ইংরেজি প্যারাগ্রাফ দেওয়া থাকে, তার থেকে অনুবাদ করতে হয়, সহজ আসে, আমি শিখিয়ে দেব। তার থেকে থাকবে তোমাদের চার নম্বর। আর সংলাপ রচনা অথবা প্রতিবেদন রচনা থেকে থাকবে পাঁচ নম্বর, এটাও আমি তোমাদের শিখিয়ে দেব। আর যেটা থেকে তোমরা নাম্বার পাবেই, মানে তোমাদের নাম্বার কোনো কাটা যাবে না, তা হলো এমসিকিউ থাকবে আট নাম্বার, আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সাত সাত নাম্বার বা আট নাম্বার। তার মধ্যে দেখো, তার মধ্যে কারক অকারক সম্পর্ক, এটা আমি তোমাদের এমনভাবে পড়াবো যে তোমরা তোমাদের যেরকম কোশ্চেন আসুক না কেন তোমরা পেয়ে যাবে। আর আছে সমাস, বাক্য, বাচ্য, এগুলো খুব সহজ, ভালো করে পড়লে, মনোযোগ দিয়ে পড়লে দেখবে কোনো কঠিন মনে হবে না। আর এই যে রচনা, অনুবাদ, সংলাপ ও প্রতিবেদন রচনা, এগুলো তোমাদের দেখিয়ে দেব। ঠিক আছে, তাহলে চলো আজকে আমরা আলোচনা করব কারক ও অকারক, এই কারক ও অকারকের চ্যাপ্টারটি। তো তোমরা এই বইটা কিনবে, যদি পারো তো এই বইটা কিনবে, না কিনলেও কোনো সমস্যা নেই, আমি তোমাদের ভালোভাবে ধরে ধরেই পড়াবো। আর যাদের সামর্থ্য আছে এই বইটা কিনবে, কেনার পাশাপাশি এই যে এই বইটা কিনবে। এটি হচ্ছে ব্যাকরণের, মানে কি বলবো, এই বই থাকলে তোমাদের ব্যাকরণের কোনো সমস্যা হবে না, কোনো দিনও কোনো সমস্যা হবে না। এরপরে যখন তোমরা উচ্চ মাধ্যমিক পড়বে, গ্র্যাজুয়েশনে পড়বে, তখনও লাগবে। দেখো, বইয়ে যেভাবে আছে তোমরা তো সহজে সেভাবে বুঝবে না, তো যেভাবে বুঝলে তোমরা, যেভাবে পড়লে তোমরা ভালোভাবে বুঝবে, আমি তোমা তোমাদেরকে সেভাবে পড়াচ্ছি, কিন্তু তোমাদেরকে একটু খাতা পেন নিয়ে বসতে হবে। যেমন কারক, কারক কাকে বলবো? কারক বলে হচ্ছে ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ বাক্যে অন্যান্য পদের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক হলো কারক।
তাহলে কারক কি? ক্রিয়ান্বয়ী কারকম, মানে বাক্যের অন্যান্য পদের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক, এই সম্পর্কই হলো কারক। আবার কারকের সঙ্গে আমরা দেখছি এখানে আছে কি অকারক। এই অকারক তাহলে কি? বাক্যে ক্রিয়ার সঙ্গে যার সম্পর্ক থাকে না তাকে আমরা বলবো অকারক। তাহলে ক্রিয়ার সঙ্গে যার সম্পর্ক তা হলো কারক, আর ক্রিয়ার সঙ্গে যার সম্পর্ক থাকবে না তাই হলো অকারক। একটা উদাহরণ দিয়ে যদি আমি তোমাদেরকে বুঝিয়ে দেই তাহলে তোমরা হয়তো ব্যাপারটা সহজেই বুঝতে পারবে। যেমন রাম বনে ফুল পাড়ে, এখানে রাম বনে ফুল পাড়ে, এই বাক্যে পারে হলো ক্রিয়া, এখানে ক্রিয়া হলো পারে। কে পারে? রাম পারে। কি পারে? ফুল পাড়ে। কোথায় পারে? বনে। এখানে প্রত্যেকটা শব্দের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক আছে, তাই এটা হলো কারকের উদাহরণ। প্রত্যেকটা শব্দই এখানে কারকের উদাহরণ। আর অকারক, এখানে যদি অকারক খুঁজি আমরা তাহলে উদাহরণ কিরকম হবে? রামের বোন বনে ফুল পাড়ে। রামের বোন, কে ফুল পাড়ে? রামের বোন, রাম কিন্তু না। তাহলে এই রাম হবে এখানে অকারক। অকারক কে হবে? রাম। অকারকের সংজ্ঞা আমরা জানি, ক্রিয়ার সঙ্গে যার সম্পর্ক থাকে না। এখানে রামের সঙ্গে সরাসরি ক্রিয়ার কোনো সম্পর্ক নেই, মানে রাম এখানে ফুল পাড়ছে না, রামের বোন ফুল পাড়ছে, তাই এই বাক্যে রাম হলো অকারক। তাহলে আর একবার বলে নেই, কারক কাকে বলে? ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে যার সরাসরি সম্পর্ক আছে তা হলো কারক, আর ক্রিয়ার সঙ্গে যার সরাসরি সম্পর্ক নেই তাই হলো অকারক। উদাহরণ, কারকের উদাহরণ রাম বনে ফুল পাড়ে। এখানে রাম বনে ফুল পাড়ে, পাড়ে হলো ক্রিয়া, এই বাকি যে তিনটি শব্দ আছে বা পদ আছে এগুলো হলো কারকের উদাহরণ। আবার অকারকের উদাহরণ হলো রামের বোন বনে ফুল পাড়ে। এখানে রামের বোন বনে ফুল পাড়ে, রামের বা রাম হলো অকারক আর রামের বোন হলো কারকের উদাহরণ হবে। তো আজকে এই পর্যন্ত কারকের, এর পরবর্তীতে আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকব।